অসাধারণ সুন্দর একটা ফিলিংস। দেখুন দেখুন যতটা নাড়াচ্ছি ততটা কম্পন হয়ে হয়ে জলগুলো কিন্তু উপর দিকে উঠে আসছে। অসাধারণ একটা ফিলিংস। অবশ্যই মণিপুর ঘুরতে এলে কেইবুল লামজাও ন্যাশনাল পার্কে আসবেন, পৃথিবীর একমাত্র ভাসমান পার্ক। দেখুন কতটা সুন্দর। এখানে কিন্তু প্রচুর প্রজাতির সাংগাই হরিণ রয়েছে, এছাড়া খালসা রয়েছে। দেখুন কতটা সুন্দর।
উত্তর পূর্ব ভারতের সাত রাজ্য, যাদের আমরা ভালোবেসে ডাকি সেভেন সিস্টার্স, তাদের মধ্যে অন্যতম ছোট্ট সুন্দরী মণিপুর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রক্তাক্ত ইতিহাস এবং নানান অশান্তির শিকার এই রাজ্যটি। তা সত্ত্বেও পর্যটকদের কাছে সবসময় আকর্ষণীয় এর প্রাকৃতিক শোভা। হ্যালো বন্ধুরা, আমি অরিন্দম চলে এসেছিলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আপনি যদি আমার মতোই ভ্রমণ পিপাসু হয়ে থাকেন এবং নয়নাভিরাম সবুজের দৃশ্যের সমারোহের সাক্ষী থাকতে চান এবং দূরে কালচে সবুজ পাহাড়ে মেঘেদের খিলখিলে বেড়ানো দেখতে চান, তাহলে চলুন বেরিয়ে আসি মণিপুর। মন যখন ফুরফুরে এবং বেড়ানোর আনন্দে মাতোয়ারা, তখন মণিপুর কিন্তু আদর্শ গন্তব্য হতে পারে।
বেরিয়ে পড়লাম সাইট সিন করতে। আজকে প্রথমে যাব লোকটাক লেক, তার পরবর্তীতে যাব কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক, এছাড়া রয়েছে অ্যান্ড্রো ভিলেজ, আইএনএ হেডকোয়ার্টার, এছাড়া আরও অন্যান্য কাংলা ফোর্ট আমার বাকি রয়েছে, সেটাও ঘুরবো। চলুন গাড়ি নিই, গাড়ি নিয়ে তারপরে কথা হচ্ছে। চলে এসেছিলাম ইমা মার্কেটের সামনে। দেখুন প্রচুর দোকান রয়েছে কিন্তু এখানে, সমস্তটাই কিন্তু মহিলাদের দ্বারা পরিচালিত। এখন চলেছি প্রথমে লোকটাক লেক। আজকে কিন্তু ওয়েদার পুরোপুরি মেঘাচ্ছন্ন, কিছুক্ষণ পরেই কিন্তু বৃষ্টি নামতে পারে। চলুন, যদি বৃষ্টি নামে তাহলে কিন্তু ঘোরা একটুখানি প্রবলেম হয়ে যাবে। আমার গাড়ির ড্রাইভার দাদা আসছে, সুইফট ডিজায়ার গাড়ি রয়েছে দাদা। বেরিয়ে পড়েছিলাম আজকে সাইট সিন করতে। আজকে প্রথমে যেতে চলেছি কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক, তারপরে সেখান থেকে লোকটাক লেক, সেই বিখ্যাত লোকটাক লেকে যাব। এখন এই সুইফট ডিজায়ার গাড়ি করে চলেছি, আমার সাথে ড্রাইভার দাদা রয়েছে রোহন ভাইয়া। চলুন কেইবুল লামজাও ন্যাশনাল পার্কে গিয়ে কথা হচ্ছে। চলে এলাম কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক। আর তিন কিলোমিটার দূরে বাঁদিকে গেলেই কিন্তু কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক পড়বে। চলে এসেছিলাম কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক, বিশ্বের একমাত্র ফ্লোটিং পার্ক। দেখুন এখানে অ্যাডাল্টদের জন্য টিকিট রয়েছে তিরিশ টাকা, আর ফরেন সিটিজেনদের জন্য দুশো টাকার টিকিট রয়েছে। এই যে আমি টিকিট নিলাম তিরিশ টাকার টিকিট। আমার গাড়ি কিন্তু রয়েছে ওই যে M N zero one A S three four six zero Swift Dzire গাড়ি রয়েছে। এই গাড়ি করে ভিতরে যাব। এসেছিলাম কেইবুল লামজাও ন্যাশনাল পার্কের উপরে। এখানে কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। এটাই কিন্তু একমাত্র বিশ্বের ভাসমান পার্ক, যেখান থেকে একটা অসাধারণ দৃশ্য আপনি উপভোগ করতে পারবেন। দেখুন এখানে কিন্তু গাড়ি চলে আসছে পুরো।
বিশ্বের একমাত্র ভাসমান park Keibul Lamjao national park. কতটা সুন্দর দৃশ্য। এখানে কিন্তু বোটিং করে আপনি ইচ্ছা করলেই দূরে যেতে পারবেন, সমস্তটাই ভাসমান রয়েছে। ন্যাশনাল পার্কে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। চলুন নিচে যাব।
বোটিং পয়েন্টে যাওয়ার জন্য আপনাকে কিন্তু নিচে নামতে হবে। এরকম রেলিং দেওয়া জায়গা রয়েছে, সেখান দিয়ে নিচে নামতে হবে। এরকম ধাপ ধাপ রয়েছে দেখুন, নেমে তবেই কিন্তু আপনি বোটিং করতে যেতে পারবেন। চলুন বোটিং পয়েন্টে যাচ্ছি।
को दूसरे नाम पे only floating national park on the globe दिया जाता है। और ये जो नेशनल पार्क दुनिया पे दो चीज़ से यूनिक होता है। एक मणिपुर में ही मिलने वाला जो स्टेट एनिमल संगाई इसी जगह पे मिलता है, और दूसरा इसका जो संगाई रहने वाला जगह का जो चीज़ देखने वाला हम लोग के नज़र में तो ज़मीन ऐसे ही लगेगा, असली में तो ये जगह एक ज़मीन नहीं है, एक तैरने वाला फ्लोटिंग वेजिटेशन है। और यहाँ पे जो तैरने वाला चीज़ को हम अपने मणिपुरी भाषा में फुमदी कहता है। और ये जो फुमदी डेड एंड डिकम्पोज प्लांट से बनता है और इसमें ह्यूमस ज़्यादा होता है।
ফুমদি।
Humus means the uppermost fertile part of the soil, और इसी ह्यूमस में low specific gravity and high bouncy, that is why this biomass is floating above the water. If not, they will sink like this one.
দেখুন এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হলো ফুমদি। এটা কিন্তু জলের উপরে অবস্থান করছে, কিন্তু পুরোটাই ফুমদি রয়েছে, এটাকে ফুমদি বলা হয় অ্যাকচুয়ালি। দেখুন এই পৃথিবীতে কত কিছু এক্সপিরিয়েন্স করা আছে। দেখুন এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটি হলো কেইবুল লামজাও ন্যাশনাল পার্ক। দেখুন অসাধারণ সুন্দর একটা অনুভূতি, পৃথিবীর একমাত্র ভাসমান পার্ক যেখানে পা দিয়ে দাঁড়ালে তলায় কিন্তু জল আর তার উপরে এই ঘাসের সুন্দর দৃশ্য হয়ে রয়েছে। দেখুন পুরো জায়গাটাই কিন্তু এখানে কম্পন হচ্ছে, কাঁপছে। পার্ক অ্যান্ড রিসোর্টে এখান থেকে কিন্তু পুরো লোকতাক লেকের ভিউটা আপনি পেয়ে যাবেন, এখানে অবশ্যই আসবেন। চলে এলাম Loktak inland water transport complex Sendra. এর ভিতরে কিন্তু বোটিং হচ্ছে, সামনেই লোকতাক লেক। চলুন দেখাচ্ছি, বোটিং করবো আমরা। একটা বোটে আটশো টাকা মতো নেয়, ড্রাইভার দাদা বললো চারজন পাঁচজন যেতে পারবে। চলুন ভিতরে গিয়ে বলছি। এখানে দেখুন I love Loktak রয়েছে, সবাই কিন্তু ফটোগ্রাফি করছে এখানে। সুন্দর একটা দৃশ্য এখান থেকে কিন্তু আপনি পাবেন। ওই সামনেই বোটিং কাউন্টার। ইউটিউব ভিডিও দেখে দেখে কল্পনার ছবি যখন বাস্তবে পরিণত হয়, চোখের সামনে ভেসে ওঠে লোকতাক লেক এবং এই বোটিং কাউন্টার, মন কিন্তু পুরো পুরো শান্ত হয়ে যায়। অসাধারণ একটা দৃশ্য এই লোকতাক লেক, মণিপুরের অসাধারণ একটা ভ্রমণস্থল এই লোকতাক লেক। দেখুন এখানে বোটিংয়ের চার্জ দেওয়া রয়েছে, দেখুন লোকতাক বোটিং সেন্টার। এই যে টিকিট কাউন্টার, ড্রাইভারদা দাঁড়িয়ে রয়েছে। এই যে সেই লোকতাক লেক যেখানে বোটিং হবে, ওই দূরে দেখতে পাচ্ছেন বোটগুলো আসছে। আমরাও বোটিংয়ের টিকিট নিয়ে নিলাম।
লোকতাক হ্রদ হল মণিপুর রাজ্যের প্রধান আকর্ষণ। এটি ইম্ফ সুন্দর জলরাশির বিস্তৃত অংশ। লোকতাক হ্রদে কাটানো একটি দিন আপনার সারা জীবনের স্মৃতি হয়ে থাকবে।
এরকমই তো একটা জীবন চেয়েছিলাম যেখানে নানান ধরনের এক্সপিরিয়েন্স নিতে পারবো। এখানে সেরকমই একটা এক্সপিরিয়েন্স নিচ্ছি। লোকতাক লেকের উপরে একটি হোটেল রয়েছে, সেখানে কিন্তু খেতে বসেছি। আমার পিছনে দেখুন পুরোটাই লোকতাক লেক, সব দিকটা যেদিকটাই দেখতে পাবেন সেদিকটাই কিন্তু লেক। লেকের উপরে একটি হোটেল বানানো হয়েছে, সেখানে কিন্তু আমরা খাবার খাচ্ছি। এই দেখুন ফ্লোটিং লাঞ্চ করতে বসেছি। দেখুন লাঞ্চে নিয়েছি চাউমিন, এগ চাউমিন রয়েছে একশো কুড়ি টাকা। এছাড়া একটা স্প্রাইট নিয়েছি, একটি জলের বোতল রয়েছে। আমরা লোকতাক লেকের উপরে একটি হোটেল রয়েছে, বোটে করে আমরা এসেছি, তারপরে কিন্তু এই লাঞ্চটা করছি। অসাধারণ সুন্দর একটা ফিলিংস, গান চলছে। অসাধারণ সুন্দরভাবে বানানো এই লোকতাক লেকের উপরে এই হোটেল, যেখানে আমরা আজকে লাঞ্চ করলাম। প্রাকৃতিক সৌন্দর্যটা শুধু পেছনে দেখুন। এই যে আমাদের বোট ছাড়া হবে, আমরা এখন চলে যাব যেখানে আমাদের গাড়ি রয়েছে। লোকতাক লেক ঘুরে চলে আসার পর চলে এসেছিলাম আইএনএ হেডকোয়ার্টার মেমোরিয়াল। দেখুন এখানে দশ টাকা টিকিট নিল আইএনএ হেডকোয়ার্টার মেমোরিয়াল। মৈরাঙে অবস্থিত এই হেডকোয়ার্টার মেমোরিয়ালের ভিতরে যাই, চলুন দেখাচ্ছি ভিতরে কী রয়েছে। দেখুন এখানে ওপেনিং এবং ক্লোজিং টাইম দেওয়া রয়েছে। ট্যুরিস্টদের জন্য কিন্তু কুড়ি টাকা টিকিট রয়েছে, সোমবার বন্ধ থাকে।
মৈরাঙে অবস্থিত আইএনএ শহীদ মেমোরিয়াল হল ভারতীয় জাতীয় সেনাবাহিনীর সৈন্যদের জন্য উৎসর্গীকৃত একটি স্মৃতিস্তম্ভ। এটি ইম্ফল থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এই কমপ্লেক্সটি আইএনএ সৈন্যদের আত্মত্যাগের স্মরণে নির্মিত হয়েছে।
মেমোরিয়ালের ভেতরে কিন্তু ক্যাফেটেরিয়া রয়েছে, ওয়াশরুম রয়েছে। দেখুন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি একটি জায়গা। এখানে কিন্তু অস্ত্র লুকানো থাকতো। দেখুন এটা একটা হিডেন প্লেস। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলি সবটাই কিন্তু বার্মা গাছ। এগুলো যে দেখা যাচ্ছে এগুলো কিন্তু বুলেট হোলস। দেখুন এই যে সমস্ত যেগুলো রয়েছে সেগুলো কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের দ্বারা আক্রমণ করা হয়েছিল। চলে এসেছিলাম লিপুন ফার্ম। দেখুন প্রচুর সূর্যমুখী ফুলের কিন্তু চাষ হয়েছে এখানে। ফটোগ্রাফির জন্য আদর্শ জায়গা একটা। টিকিট কাউন্টার রয়েছে, টিকিট নিল আমাদের থেকে তিরিশ টাকা। আইএনএ হেডকোয়ার্টার ঘুরে চলে এসেছিলাম লিপুন ফার্ম। দেখুন আমার ঠিক পিছনে কিন্তু প্রচুর সূর্যমুখী ফুল রয়েছে।
আমার ঠিক পিছনে দেখুন কিন্তু প্রচুর সূর্যমুখী ফুলের সম্ভার রয়েছে। এখানে কিন্তু অ্যাকচুয়ালি চাষ করা হয়েছে সূর্যমুখী ফুল, সেটি থেকে যে তেল বের হবে সেটাই অ্যাকচুয়ালি সানফ্লাওয়ার অয়েল, সেই তেলটাও কিন্তু রান্নার কাজে লাগে। চলুন দেখাচ্ছি, এখানে ফটোগ্রাফি পয়েন্ট রয়েছে, অনেকে সেখানে ফটোগ্রাফি করছে, আমরাও কিছুটা করব। দেখুন রাস্তার ধারে আসার সময় দেখুন শামুক রয়েছে, এদিকে ঝিনুক রয়েছে। ঝিনুক পঞ্চাশ টাকা কিলো, আর এই যে শামুক রয়েছে একশো টাকা কিলো। এছাড়া টমেটো রয়েছে, তরমুজ রয়েছে, আদা রয়েছে, ওদিকে কলা রয়েছে, প্রচুর ধরনের জিনিসপত্র কিন্তু বিক্রি হচ্ছে। স্নেল বলতে হয় ইসকো। চলে এসেছিলাম জাপানিজ ওয়ার মেমোরিয়ালে। দেখুন ওই যে সামনে রয়েছে ইম্ফল পিস মিউজিয়াম, কিন্তু আজকে বন্ধ রয়েছে মিউজিয়াম, এখন ভিতরে রিনোভেশন চলছে সেই জন্যই কিন্তু বন্ধ রয়েছে, নাহলে এমনি দিন দশটা থেকে পাঁচটা অবধি খোলা থাকে। বাইরে নোটিশ লাগানো রয়েছে। এটা টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার দেখুন এন্ট্রি ফি রয়েছে ইন্ডিয়ান সিটিজেনদের জন্য চল্লিশ টাকা, ফরেন ট্যুরিস্টদের জন্য দুশো টাকা। জাপানিজ পিস মিউজিয়াম বন্ধ থাকায় চলে এসেছিলাম ইসকন টেম্পল। দেখুন আমার ঠিক সামনেই কিন্তু ইসকন টেম্পল, অসাধারণ একটা স্থাপত্য। চলে এলাম ইসকন টেম্পলের মেন গেট দিয়ে ভিতরে। দেখুন সামনে অসাধারণ একটা মন্দির, ওদিকে কিন্তু আরতি হচ্ছে, আমি আরতির দিকেও যাব। সোলার প্যানেল লাগানো রয়েছে দেখুন। ইসকন মন্দিরের ভিতরে কিন্তু দেখুন নরসিংহ দেবের মন্দির রয়েছে। ভিতরটা কিন্তু পুরো টিপটপ করা রয়েছে একদম। সামনে দিয়ে রাস্তা, আর রাস্তার ঠিক উপরেই কিন্তু ইসকন টেম্পল। দেখুন এই যে টেম্পল।
তো বন্ধুরা, ভিডিওটি কীরকম লাগলো? যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজাতে ভুলবেন না কিন্তু। আমি অরিন্দম, আপনাদের ট্রাভেল ফ্রেন্ড, ভারতবর্ষের বিভিন্ন পর্যটন স্থানে ঘুরে বেড়াচ্ছি এবং তার ভিডিও করে এই চ্যানেলে দিচ্ছি। মণিপুর বেড়াতে আসবেন ভাবছেন? তাহলে আমি সাজেস্ট করব নির্ভাবনায় বেরিয়ে পড়ুন। মণিপুর কিন্তু বেড়াতে যাওয়ার জন্য একদম নিরাপদ জায়গা। আমার মণিপুরে সর্বমোট কত খরচা হয়েছে দেখে নিন।